আসসালামু আলাইকুম। তো এটা হচ্ছে আমাদের একটা বাগান। তো এটি সব কাঠ গাছ, এটাও একটা বাগান, ঠিক আছে। তো এই জায়গা থেকে মাটি কেটে আমি যখন মালয়েশিয়া যাই তারও 2 বছর আগে মাটি কাইটা এই জায়গাটা উঁচা করছিলাম। তো উঁচা করার পর এই জায়গায় তো 4-5টা গাছ লাগাইছিলাম, আম গাছ। তো যেহেতু এইগুলা বীজ থেকে জন্ম নিচ্ছে, মানে কলম করা না আর কি, তো গাছ মোটামুটি ভালো বড় হয়েছে, কিন্তু এখনো কোনো ফুল আসে নাই বা ফলও হইতাছে না। 4 বছর হয়ে গেছে গা প্রায়। তো এই যে একটা দেখা যায় এই জায়গায় দুইটা লাগাইছিলাম, দুইটাই বাচ্চা আছে, ওইটাও বাচ্চা আছে ওই জায়গায়। কিন্তু আমি বাড়ির পিছনে কলম করা একটা গাছ লাগাইছিলাম, এবছর মোটামুটি ভালো ফলন দিছে, ভালো ফল হইছে। তো কলম করা গাছ দেখা যায় লাগাইলে 1 বছর পরেই দেখা যায় ফল দেয়। এই জায়গায় একটা লাগাইছিলাম, এটা মারা গেছে, মাটি কাটা উঁচা করা। তো যাই হোক, দেখা যাক কত বছর লাগে এগুলো তো ফল আসতে, কে জানে। তো আমার মনে হয় কলম করা গাছ লাগাইলে ভালো হয়। এখনো গাছের কোনো ভাব দেখা মনে হইতেছে না যে আগামী বছরও ফল হবে করে। যাই হোক, এই ছিল একটা আপডেট। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।